আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে অথবা কাছে, দেশ বা বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন দেখার আমন্ত্রণ রইল। আজকে আমি স্বাস্থ্যসম্মত একটি রান্না তৈরি করে দেখাবো, কচু পাতা দিয়ে মাছ। কচু পাতার মধ্যে অনেক পুষ্টি। কচু পাতা আমি একটু অসুস্থ, কচুর পাতা খাইতে বলছে ডাক্তার, কিন্তু রান্না করতেছি, নিজের জন্যও করতেছি, হাজব্যান্ডও খাবে, আর বাচ্চারা কচু পাতা খাইতে চায় না, খাইলে খাবে সমস্যা নাই, এর থেকেই খাবে, কিন্তু দুজনের জন্য রান্না করে নিতেছি। আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিছি। এখন দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, কাঁচামরিচ বাটা, হলুদ, লবণ, হলুদের গুঁড়া, লবণের লবণ, একটু গরম মশলা গুঁড়া, সবগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে একটু কষিয়ে নেব। রসুন কোয়া করে দিছি, কোয়া করা রসুন ভালো লাগে কচুর মধ্যে, কোয়া করা রসুন দিলে একটা ভালো লাগে। এখন আমি সবগুলো মশলা কষিয়ে নিব। মশলা কষানোর উপরে তরকারিটা টেস্ট আসে। এখন একটু তেল তেল ছেড়ে দিছি, একটু পানি দিয়ে দিব। এখন ভালো করে আর একটু কষাবো। ফ্রিজটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিব। আবারও কষানোর পর, সুন্দরভাবে কষানোর পর আমি অ্যাড করে দিব মাছ। চার পিস মাছ দিব শুধু, বেশি দিব না। এখানে আমি ভাজা মাছ না, কাঁচা মাছ অ্যাড করলাম। এগুলো আমি কষিয়ে নিব। কষানোর পর সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে উঠাই নিব। দেখেন আমি কিভাবে করতেছি, আগে বললে তো নয়, দেখতে হবে। এভাবে আমি কষিয়ে নিতেছি মশলাটার সঙ্গে মাছ। মাছগুলো আমার কষানো হয়ে গেলে হালকা একটু পানি দিয়ে ঢেকে দিব। মাছটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসার জন্য ঢেকে দিব। এখন আমার কষানো হয়ে গেল, নেড়ে চেড়ে নিলাম। দেখেন কতটা সুন্দর লাগতেছে। এখনই ঢেকে দিব। মাছটা সিদ্ধ হওয়ার পর পটপটে মানে একটু ভাজা ভাজা ভাব হয়ে আসবে। এই দেখেন ভাজা ভাজা ভাব হয়ে আসছে। এখন আমি মাছগুলো উঠায় নেব। মাছগুলো আমি উঠায় নিতেছি।
মাছগুলো ওঠানো শেষ হলে এই মশলার ভিতরে আমি কচুগুলো দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে নিতেছি, তল থেকে জানি লেগে না যায়, এজন্য এখন কচুগুলো আমি দিয়ে দেবো এর মধ্যেই। খুব সোজা রান্না, টেস্টটা অনেক ভালো, যেমন পুষ্টি সেরকমই টেস্ট। অনেকে খেতে চান না, খেয়ে দেখবেন, এইভাবে একদিন হলেও রান্না করে খেয়ে দেখবেন। এই তো আমার কচুগুলো সবগুলো দেয়া হয়ে গেল। দেখেন কচু থেকে পানি ছাড়ছে, এই পানিটা সম্পূর্ণটা টেনে নিবে। এই কচু যে পানিগুলো বার হয়েছে সবগুলো শুকিয়ে নিতে হবে, কচু থেকে যে পানিগুলো বার হয়েছে, আর এই পানির মধ্যেই সিদ্ধ হয়ে যাবে কচুগুলো। দেখেন আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিব। এটা সুন্দরভাবে কষাতে হবে। যত সুন্দরভাবে কষাবেন আর পারফেক্ট একটা সিদ্ধ করে নেবেন তত সুন্দর টেস্ট আসবে, মানে তত ভালোই টেস্ট আসবে। আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিতেছি। আমার কষানো শেষ হয়ে গেলে এই দেখেন তলে একটুও লাগতেছে না, আর কত সুন্দর নরম সফট হয়ে আসছে। এভাবে হলে মনে করবেন যে কষানো আপনার হয়ে গেছে। এখন দিয়ে দেবেন, অ্যাড করে দিবেন মাছ। এখন আমি অ্যাড করে দিলাম মাছ। মাছ দিয়ে চারিদিকে নাড়াচাড়া করে একটু তল থেকে যেন পুড়ে না যায় এই জন্য নেড়ে নেড়ে দিব তলানিতে। আর হালকা একটু পিসটা ধুয়ে পানি দিব, দিয়ে একটু ঢেকে দিব। নেড়ে নেড়ে দিলাম যেন লেগে না যায়, অনেক সময় কচু পাতাটা তলে লেগে যায়, এই জন্য আবারও নেড়ে দিলাম। এখন একটু ঢেকে দিব কিছুক্ষণের জন্য। এই তো রান্নাটা আমার হয়ে গেছে। এখন একটু মশলার গুঁড়া দিয়ে আমি পরিবেশনের জন্য নামিয়ে নিব। একটু মশলার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে অল্প কিছুক্ষণের জন্য ঢেকে দিব। একবারেই অল্প কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম, দিয়ে একবার এখন পরিবেশনের জন্য নিয়ে নেব। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।